জানেন যে আগামী উপজেলা নির্বাচন আসছে, আমি পদপ্রার্থী হিসাবে কাজ করে যাচ্ছি, আপনাদের দাঁড়ে দাঁড়ে যাব, ভোট চাবো। আজকে আমাদের প্রোগ্রাম আছে, এই জন্য সময় দিতে পারতেছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতেও আপনাদের এই রাজনগরের মানুষের কল্যাণে, রাজনগরের উন্নয়নে কাজ করতে পারে। প্রাণী সম্পদ আমাদের রাজনগর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ, আজকে যিনি সভাপতিত্ব করছেন আমাদের এই অনুষ্ঠান, আমাদের সকলের প্রিয়, যিনি ইতিমধ্যে রাজনগরের মানুষের কাছাকাছি চলে গিয়েছেন, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, রাজনগরের উন্নয়নে কাজ করে যাচ্ছেন, আমাদের সবার প্রিয়, আমাদের একজন সুদক্ষ অফিসার, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সুপ্রভাত চাকমা মহোদয়। এখানে উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মুক্তিরানী চক্রবর্তী, যিনি আমি ছুটিকালীন সময়ে প্রত্যেক বছরই আমার ছুটিতে যেতে হয়, উনি দায়িত্ব পালন করেন। একজন বিশ্বস্ত মানুষ, একজন বিশ্বাসী মানুষ আমাদের মুক্তিরানী চক্রবর্তী। এখানে উপস্থিত রয়েছেন আমাদের কৃষক লীগের সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান, এখানে উপস্থিত রয়েছেন যুক্তরাজ্য সোয়ানসি শাখার সাধারণ সম্পাদক আব্দুর রহমান মোনা। মোনা ভাই, আপনারা জানেন যে উনি দুটা গরু নিয়ে আসছেন, অত্যন্ত সুন্দর দেশি জাতের গরু, এবং ফেসবুকেও আমরা দেখতে পাচ্ছি যে ওনার ছবিও আছে, আবার গরুর ছবিও তিনি দিয়েছেন। আমরা মোটামুটি তিনি ভাইরাল হয়ে গেছেন, সারা দেশে বিদেশে ভাইরাল হয়ে গেছেন আমাদের সবার প্রিয় মোনা ভাই। এখানে উপস্থিত রয়েছেন আমাদের যুবলীগের সংগ্রামী সভাপতি মইনুল ইসলাম খান এবং বাংলাদেশ আওয়ামী লীগ ও বাংলাদেশ আওয়ামী লীগ দল এখানে উপস্থিত রয়েছেন, যারা মেলা প্রদর্শনীতে এসেছেন, যাদের মাধ্যমে, যারা আসার মাধ্যমে আজকের এই প্রদর্শনী সার্থক হয়েছে আমাদের, আমি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের আরো অনেকেই উপস্থিত রয়েছেন, আমাদের সদর ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য বাবলু সাহেব এখানে উপস্থিত রয়েছেন, সব অনেকেই উপস্থিত রয়েছেন। সবার আসার নাম নিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। যারাই আপনারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের পানি সম্পদ কর্মকর্তা অত্যন্ত সুন্দরভাবে সবকিছু বলে গিয়েছেন, কিন্তু আজকের এই সময়ে এসে আমাদের কি করা উচিত? আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের প্রতিটি সেক্টরে, শুধু পানি সম্পদ না, বাংলা আমাদের প্রত্যেকটা সেক্টরে কিন্তু কাজ করে যাচ্ছে। এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুই হাজার একচল্লিশ সালে এই দেশকে উন্নত একটি স্মার্ট দেশ রূপান্তরিত করার জন্যই কিন্তু প্রত্যেকটা শুধু ডিপার্টমেন্ট ওয়াইজ কাজ করলে হবে না, আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন, আমাদের যারা সর্বস্তরের মানুষ রয়েছেন, বিভিন্ন পেশার মানুষ রয়েছেন, আমাদের এই দেশকে ভালোবাসতে হবে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমি সবাইকে আহ্বান করব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাব, আমাদের যার যার অবস্থান থেকে আমরা কাজ করব। পরিশেষে আসলে আমার সময় কম, আপনারা জানেন যে আগামী উপজেলা নির্বাচন আসছে, আমি পদপ্রার্থী হিসাবে কাজ করে যাচ্ছি, আপনাদের দাঁড়ে দাঁড়ে যাব, ভোট চাবো। আজকে আমাদের প্রোগ্রাম আছে, এই জন্য সময় দিতে পারতেছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতেও আপনাদের এই রাজনগরের মানুষের কল্যাণে, রাজনগরের উন্নয়নে কাজ করতে পারি। এবং আমি আপনাদের আহ্বান করব যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং আমাদের এই সংসদীয় আসনে মৌলভীবাজার রাজনগর তিন আসনের সংসদ সদস্য জনাব আলহাজ জিল্লুর রহমানের নেতৃত্বে আমরা এই রাজনগরকে একটি স্মার্ট এবং মৌলভীবাজারকে একটি স্মার্ট আসনে রূপান্তরিত করতে চাই। আমাদের উদ্দেশ্য হলো এই মানুষের কল্যাণে কাজ করা এবং রাজনগরের একটি স্মার্ট রাজনগর রূপান্তরিত করাই আমাদের মূল লক্ষ্য। আপনারা আমাদের সাথে থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, এবং আজকে যারা প্রদর্শনীতে এসেছেন, অত্যন্ত গরম, আমি মনে করি যে এখানে যদি অতি স্বল্প সময়ের মধ্যে যদি শেষ করা যায় তাহলে আমার মনে হয় যে এখানে অনেক প্রাণী রয়েছে যাদের শারীরিক অসুস্থ হয়ে যেতে পারে। এবং আমরা যারা এখানে উপস্থিত রয়েছে, প্রচন্ড গরম তাপ অনুভূত হচ্ছে, যদি একটু সকাল শেষ করা যায় তাহলে ভালো হবে। আমি আবারও সবার সুস্বাস্থ্য করে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আগামীতে মানুষের সুস্থ থেকে মানুষের কল্যাণে রাজনগরের উন্নয়নে কাজ করতে পারি। সেই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।